বলুন তো, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরও বেঁচে থাকতে পারে? কি শুনতে অবাক লাগছে? অবাক লাগলেও কিন্তু ঘটনাটা সত্যি। এমন এক প্রাণী আছে বটে যা পৃথিবী ধ্বংস হয়ে গেলেও বেঁচে থাকতে পারে। বর্তমানে কম্পারেটিভ এক্সামে ভীষণ পরিমাণে আসছে এই ধরনের প্রশ্ন, তাই সকলেরই উত্তরটি জেনে রাখা উচিত বলে আমি মনে করি। তিরিশ বছর পর্যন্ত খাবার এবং জল ছাড়া দিব্যি বেঁচে থাকতে পারে প্রাণীটি। দেড়শো ডিগ্রি সেলসিয়াস হোক কিংবা তিনশো দুই ডিগ্রি ফারেনহাইট উত্তাপ, এতে তার কিছুই হয় না। মাইনাস চারশো সাতান্ন ডিগ্রি ঠান্ডাতেও কিন্তু বহাল তবিয়তে বেঁচে থাকে এই প্রাণীটি। মানুষের অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে গেলেও এই প্রাণীটি বেঁচে থাকবে ততদিন যতদিন আকাশে সূর্য তার গনগনে উত্তাপ বজায় রাখবে। অর্থাৎ সূর্য যতদিন নিস্তেজ না হচ্ছে ততদিনই এই প্রাণীটি বেঁচে থাকবে। চলুন জেনে নেওয়া যাক প্রাণীটি আসলে কে। আট পেয়ে এই প্রাণীটির নাম হচ্ছে Tardigrade, বাংলায় যাকে আমরা jolsukor বলে থাকি। পৃথিবীর শেষ দিন পর্যন্ত বাঁচার ক্ষমতা কিন্তু রয়েছে একমাত্র জলশুকরের। মাত্র শূন্য পয়েন্ট পাঁচ মিলিমিটার লম্বা হয়ে থাকে jolsukor. আপনি একে ফুটন্ত জলে সেদ্ধ করুন কিংবা ডিপ ফ্রিজারে ঢুকিয়ে দিন, তারপরেও বহাল তবিয়াতে এরা দুশো বছর পর্যন্ত বাঁচতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় উঠে এসেছে এমনই এক ভয়ানক চাঞ্চল্যকর তথ্য যে jolsukor এমনই একটা প্রাণী যা পৃথিবী ধ্বংস হয়ে গেলেও বাঁচতে পারে। আশা করি এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এই ধরনের ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।